ইসলাম অনুযায়ী চললে ইসলাম শুধু মানুষের জন্যই কল্যাণকর না, গোটা মাখলুকাতের জন্য কল্যাণকর। কালকে আমাকে একজন প্রশ্ন করছে, আপনার ঢাকা ইউনিভার্সিটি কিছু ছাত্ররা গেছে যে ইসলাম ক্ষমতায় আসলে কি হবে? আমি বললাম গোটা মাখলুকাতের উপকার হবে। আমি এক কথা বলছি, শুধু জনগণ না, মানুষ না, আমি কি বলছিলাম? গোটা মাখলুকাত উপকৃত হবে, গোটা মাখলুকাত। বলে কিভাবে? আমি বলি দেখেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলছিলেন যে আমার খেলাফতের আমলে ফোরাতের কূলে, ফোরাত কোথায়? এটা মিশরে, এই মানে ইসে, এরাকে, ফোরাত কোথায়? এরাকের মধ্যে। ওমর ইবনে খাত্তাব বলছেন কোথায় মদিনা, কোথায় এরাক? হযরত ওমর ইবনে খাত্তাব বলছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে কোনো একটা উট বা একটা কুকুর পানি না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। কি বুঝলেন? এই একটা সেন্স, একটা গবেষণা করুন, শুধু এই একটা কথার গবেষণা করুন যে আমার খেলাফতে কোথায় মদিনা রাজধানী আর কোথায় ফোরাত। বলছে আমার খেলাফতের আমলে ফোরাতের কূলেও যদি একটা কুকুর, একটা কুকুর, মানুষ না, একটা কুকুর না খেয়ে মারা যায়, আমাকে জবাব দিতে হবে। উখরিজাত নাস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কেন বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলমের জন্য, গোটা মাখলুকাতের জন্য তিনি রহমত স্বরূপ। কাজী মুসলমান কার উপরে জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, অবিচার করতে পারে না। আমাদের যুদ্ধের ইতিহাসগুলি ওরা তুলে ধরে, অথচ আমাদের যুদ্ধ নীতি সম্পর্কে জানে না। ইসলামের যুদ্ধ নীতি হলো যুদ্ধকালীন অবস্থায় কোনো মেয়েদের উপর আঘাত করা যাবে না, কোনো শিশুকে হত্যা করা যাবে না, কোনো পুরোহিতকে হত্যা করা যাবে না, কোনো ধর্মগুরুকে হত্যা করা যাবে না, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা যাবে না, কোনো বন্দি সৈনিকের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। বরং আমাদের ইসলামের মধ্যে আছে, বন্দি সৈনিককে যেই খানা খাওয়াবা তোমরা যেই খানা খাবা, বন্দি সৈনিককে তুমি সেই পোশাক পরাবা তুমি যেই পোশাক পরবা, বন্দি সৈনিককে সেখানে রাখবা তুমি যেখানে থাকবা। এটা আমাদের ইতিহাস। আপনি কি দেখেন নাই যে মক্কার থেকে বদরের ময়দানে ইসলামকে ধ্বংস করার জন্য আসছিল কাফের বেঈমানেরা, সেখানে 70 জন কাফের ধরা পড়েছিল, কিন্তু নবী কি করেছেন? সবাইকে ছেড়ে দিয়েছেন। আপনি চিন্তা করতে পারছেন? এটা ইসলাম, এটা মুসলমান। যে ওয়াহাশি সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছেন, সে ওয়াহাশিকেও আমার নবী মাফ করছেন। তাহলে হাজারো পজিটিভ আমার মধ্যে পাবা। তোমার সেন্সটা কি? তুমি কি আমাকে নেগেটিভ, যদি তুমি মনে করো যে আমার মধ্যে কিছু নেগেটিভ খোঁজ করতে চাও, খোঁজ করতে পারবা। যেমন ধরে নাও আমি বক্তৃতা করতেছি, বলবো যে হুজুরে মুরব্বী মানুষ তার সামনে হাত নাড়ায় কথা বলতেছে কেন, এটা তো বেয়াদবি। কি নেগেটিভ আছে কি নেই?
এক হাত নাড়ানো, যার নেগেটিভ সেন্স সে কি দেখছে? নেগেটিভ দেখছে। কিন্তু তোমাদের মধ্যে পজিটিভ সেন্স, I মিয়া তুমি জানো না যে বক্তৃতার সময় হাত না নাড়ালে বক্তৃতা আসে না? একই হাত নাড়ানো, সেন্স দুই দরকার। যার নেগেটিভ সে নেগেটিভ পেয়েছে, আর যে পজিটিভ, একই হাত নাড়ানো। অর্ধ কাপ চা, যেখানে নেগেটিভ থাকে বলে অর্ধেক কাপ চা নিয়ে আসছো, আর যে পজিটিভ অর্ধপূর্ণ, একই অর্ধেক কাপ চা, কিন্তু সেন্স ভিন্ন। যে ভালো দৃষ্টিতে দেখে তার সেন্স থাকে এক ধরনের, যে খারাপ দৃষ্টিতে দেখে তার সেন্স থাকে ভিন্ন ধরনের।